পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে মার্কিন যুক্তরাষ্ট্রকে অনেকেই পছন্দ করেন। আবার আমি যে ব্যক্তিকে নিয়ে এখন কথা বলতে যাব, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকন। অনেকেই তাকে চিনেন ব্লিংকেনকে। তাকে অনেকে মনে করেন যে চেহারাটা সুন্দর, কথাবার্তা খুব সুন্দর করে বলে, নিশ্চয়ই ভালো মানুষ। কিন্তু মধ্যপ্রাচ্যের রাজনীতিতে আপনি যদি এদের ভূমিকা দেখেন, তাহলেই বুঝবেন এরা কতটা বর্বর, অন্তরে কি পরিমাণ ঘৃণা এবং কি, মানে আমাদের জাতিকে এরা উপরের দিকে জীবনও উঠতে দেয় না, টেকনিক্যালি কন্ট্রোল রাখে। দর্শক, যখন বীর এবং ইসাল যুদ্ধ শুরু হয়েছিল, তখনই ঘটনার পরের দিন 7 তারিখে মনে পারছে না, ঘুমের থেকে হাফ প্যান্ট টাফ প্যান্ট পইরা প্লেনে উঠে দৌড়া চলে গেছিল কোথায়? ইসালদের রাষ্ট্রে। সেখানে গিয়া সমর্থন জানাইয়া নগদেই বাকি দেশগুলোরে একত্রিত কইরা ঠাস ঠাস করে কিন্তু যুদ্ধটারে লম্বা সময়ের মধ্যে ফালাই দিল। এখন যখন আবার মাঝখানে এই লোহিত সাগরের বাব আল মান্দেব প্রণালীতে কেন্দ্র করে ইরান যুদ্ধজাহাজ পাঠাইছে, ইয়েমেন চটকাইতেছে, এদিক দিয়া বিভিন্ন জায়গা থেকে ইসরায়েলের সেনাবাহিনী সরে যাচ্ছে, এই রকম একটা চিপার মধ্যে নতুন এক পরিকল্পনা শুরু করেছে আমেরিকা। আর এই গুটিবাজির জন্য আবারও মধ্যপ্রাচ্য সফরে বের হয়েছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। আসুন দেখি তার আসলে টার্গেটটা কি এই সফরের উদ্দেশ্যে। এই অঞ্চলের একাধিক দেশ সফর করবেন এই কূটনীতিক। এ সময় দেখেন ওই যে লোক দেখানো ফিলিদের সহায়তার জন্য এবং আমাদের পবিত্র শহর গা, ওই যে যা, ওনাদের বাড়িতে ফিরে যাওয়ার অনুমতি দিতে ইসালকে নাকি চাপ দেবে। কেননা ওই যে আমাদের বীরদের উপপ্রধান আরুরি ভাইকে শাহাদাত শেষ করানোর পর এই অঞ্চল জুড়ে উত্তেজনা বেড়েই চলছে। আর ইসালি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসাল কিন্তু এই খবর বলেছে। আরেকটা নিউজও আপনাদেরকে দিয়েছিলাম যে আমেরিকা কিন্তু হিজুতের ব্যাপারে ইসালকে স্পষ্ট মেসেজ দিয়েছে গোয়েন্দা বার্তা থেকে। এই তথ্য কিন্তু উঠে এসেছে গণমাধ্যমে। এই যে দেখছেন নি, মানে আমাদের ভাইরা যাতে বাড়িতে ফিরতে পারে, খাওয়া দাওয়া যাতে খাইতে পারে, বাড়িঘরগুলোতে যেন যাইতে পারে, পরিস্থিতি যখনই ভেজাল দেখে তখনই দৌড়ে কিন্তু নাইমা যায়। ইসাল আর বীরদের যুদ্ধ বৃহত্তর আঞ্চলিক সংঘাতে রূপ নিতে পারে এমন আশঙ্কার মধ্যেই আপনার মধ্যপ্রাচ্য সফরে গিয়েছেন এই মন্ত্রী। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মিলার বলছেন, এই সফরের আওতায় তুরস্ক, গ্রিস, জর্ডান, কাতার, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ইসাল, পশ্চিম তীর এবং মিশরে সফর করবেন। আপনি বুঝছেন টার্গেটটা কোথায়? সবগুলো মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ, এখানে কিন্তু ইরানের নাম নাই। আর আমি আপনাদেরকে এই যাবৎকালীন যতগুলো নিউজ দিতে গেছি, অনেক কিছু দেখে এতটুকু তো শিওর হয়ে গেছি, তুরস্ক বলেন, জর্ডান বলেন, কাতার বলেন, সংযুক্ত আরব আমিরাত বলেন, সৌদি আরব বলেন, পশ্চিম তীর বলেন, মিশর বলেন, কেউই কিন্তু বীরদের বন্ধু রাষ্ট্র না। ইসালের কিন্তু এরা সবাই কিন্তু তাবেদার কম বেশি, পেছনে অনেক কিছু ঘটে। আপনার এখন ওইখানে যে কি করবে, যে এই যুদ্ধের পরবর্তী পর্যায়টা কি হতে যাচ্ছে, ইসাল একটা প্রজেক্ট দিছে যে আমাদের মানুষদেরকে এখানে 2-1 লাখ রাইখা বাকিদেরকে এখান থেকে বের করে দিতে হবে, কঙ্গোতে পাঠাই দিবে অথবা মিশরের সিনাই উপত্যকায় পাঠাই দিবে, এই ধরনের সিদ্ধান্ত নিতে যাচ্ছে। বা এখানে বাফার জোন, গ্রিন জোন তৈরি করা হবে কয়েক কিলোমিটার জুইরা, এরকম নানান পরিকল্পনা কিন্তু ইসাল নিচ্ছে। এখন আমেরিকা টেকনিক্যালি দেখেন যে পেছন থেকে অস্ত্রশস্ত্র সব সাপ্লাই করছে। প্রেসিডেন্ট বাইডেন তার প্রেসিডেন্সি ক্ষমতাকে ব্যবহার করে মার্কিন কংগ্রেস যেটা আছে, মানে পার্লামেন্টের সিদ্ধান্তের বাহিরে রাষ্ট্রপতির ক্ষমতা ব্যবহার করে কিন্তু এদেরকে মেশিনারিজ দিচ্ছে। আবার এখন এসে যখন দেখতেছে এই যুদ্ধটাতে কানেক্ট হয়ে যেতে পারে ইরাক, কানেক্ট হয়ে যেতে পারে সিরিয়া, ইরান, ইয়েমেন, ওদিক দিয়ে আমাদের হিজু ভাইরা, এদিক দিয়ে বীররা, ইসালের অবস্থা 12টা বাজে যাব। এখন একটা ল্যাপসেপ দিয়া এই রাষ্ট্রগুলো, শক্তিশালী যে আরব রাষ্ট্রগুলো আছে যারা কাজের কাজ কিছুই করে না, পশ্চিমাদের তাবেদারি করে, এদেরকে দিয়া এখানে একটা মধ্যস্থতা, একটা চাপ দিয়া কিন্তু দেখবেন যে পরিস্থিতিটা বদলাইলেছে, টেকনিক্যালি ইসালরে সেভ করে ফেলবে। এটাই কিন্তু ষড়যন্ত্র। যখনই নমুনা খারাপ দেখে ইসালের উপরে, তখনই কিন্তু আমেরিকা ঘর থেকে বের হয়ে যায়, রাস্তা রাস্তায় ঘুরে আর এই ধরনের ফাঁদ টাত তৈরি করে। আমাদের আরব রাষ্ট্রগুলো সচেতন হওয়া উচিত। হেল্প তো করেই না, উল্টা যখন আমাদের বীররা একটু এক কদম আগায় যায়, তখন এই আরব রাষ্ট্রগুলা বিভিন্নভাবে চাপ টাপ দিয়া আমাদের বীরদেরকে কিন্তু পিছনে নেয়। কারণ কি, বীররার যারা প্রধানরা আছেন তারা কিন্তু এইসব রাষ্ট্রগুলোতে আছেন, আপনারা জানেন। ভয়ানক কিছু ঘটাইতে যাচ্ছে আমেরিকা, এটা শিওর। ওইদিকে নিজেদের সেনাবাহিনীও প্রস্তুত করতেছে, মাথায় রেখেন। আসসালামু আলাইকুম।